Welcome friends, lifetime validated যে টেট সার্টিফিকেট দেওয়ার শিডিউল পাবলিশ করেছিল, অনেকে সেই ডেটে যেতে পারছেন না বা অনেকে বলছেন ডে ডেটে জমা দিয়েছি, সেই ডেট এখানে মেনশন নেই। তো সেই সমস্ত বিষয়ের জন্য একটা পরিবর্তিত বিজ্ঞপ্তি দিয়েছে এসএসসি, সেটা আমরা দেখে নেবো। যেটা বলছে দেখুন, it is notified for all concern, অর্থাৎ প্রত্যেকের জন্যই এটা বলা হচ্ছে that twelfth R L S T candidate, অর্থাৎ যাদের টেট সার্টিফিকেট রিভ্যালিডেটেডের ব্যাপার রয়েছে, who might be un un unable to collect revalidated TET certificate, অর্থাৎ যারা টেট সার্টিফিকেট কালেক্ট করতে ব্যর্থ হয়েছে কি কারণে না অন the schedule day, যে যে শিডিউল ডে দেওয়া হয়েছে সেই দিন যেতে পারেননি, কালেক্ট করতে পারেননি, due to H S invigilation duty, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ইনভিজিলেশন ডিউটির জন্যে, অথবা এমন কোনো পরিস্থিতি হয়েছে আনঅ্যাভয়েডেবল ইভেন্ট যে কারণে আনতে পারেননি, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে will be given opportunity at later, অর্থাৎ পরে তাদেরকে সুযোগ দেওয়া হবে, ল্যাটার ডেট পরে তারিখ দেওয়া হবে, in accordance with a duly notified schedule, অর্থাৎ নোটিশ দিয়ে পরবর্তী আবার শিডিউল জানিয়ে দেওয়া হবে কোন দিন তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। পাশাপাশি এটাও বলা হচ্ছে it is made clear that no teacher should remain absent from H S invigilation duty, অর্থাৎ টেট সার্টিফিকেট আনার জন্য যেন এইচএস ইনভিজিলেশন ডিউটি থেকেও অ্যাবসেন্ট না হয়, or other such important duties for collection of revalidated TET certificate, অর্থাৎ টেট সার্টিফিকেট আনতে যাওয়ার জন্য এই সংক্রান্ত ডিউটিতে অ্যাবসেন্ট হওয়ার প্রয়োজন নেই, তার কারণ পরে আবার তারিখ দেওয়া হবে। যারা সার্টিফিকেট গ্রহণ করতে পারেননি সেটা এইচএস ইনভিজিলেশন ডিউটি বা কোনো আনঅ্যাভয়েডেবল সার্কামস্ট্যান্সের জন্য তাদেরকে পরবর্তী ক্ষেত্রে সুযোগ দেওয়া হবে। অতএব দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটটা ফলো করবেন, পরবর্তী নোটিশ দিলে আমিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।